হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome back to our channel Krimon Vlogs. তো একদিন আগে আমরা বাইরে থেকে গিয়ে পরে Kutchina Chimney এনেছিলাম। তো এই মডেলটা আমরা নিয়েছি স্কট 90। আর এখানে দাদা যে সার্ভিস করে, যে লাগিয়ে দেয় ফ্রি সার্ভিসে, সে এসছিলেন। সে একদিন আগে আমাকে ফোন করেছিল কি আজকে আমি আসবো। তো আমি সেই দিন বাইরে ছিলাম কাজের মধ্যে। তো আমি বললাম কি না, 10টার আগে এসো দাদা, না হলে আমিও থাকবো না, কাজটা হবেও না। ওনাকে সব বললাম, তো উনি বললো ঠিক আছে। তারপরে নেক্সট ডে দিন এসে পরে এখানে দেখো কাজ শুরু করে দিয়েছে। ড্রিল মেশিনে তিনটে ফুটো করে ওখানে ক্লিপিং করলো, যেটাতে কুচিনাটাকে সেট করা হবে। আর বেশ পরিষ্কার কাজ, নিচে পেপার রেখে ড্রিলগুলো করলো, নোংরাগুলো ওখানে পড়েছে। তো ভালো করে কাজ করেছে, পরিষ্কারভাবে কাজ করেছে। যে পাইপটা তোমরা দেখছো, এই পাইপটা আমার একটুও পছন্দ না। আমি তো জানতাম না এমনি পাইপ। দিয়ে ওই দাদাকে জিজ্ঞেস করলাম, বলছে এটা এখন আপাতত চালাও, একটা স্টিলের ভালো পাইপ আসে, আর নাহলে প্লাস্টিক মোটা পাইপ আসে, ওটা নিতে পারো। এটা বেশ অ্যালুমিনিয়াম ফয়েল। দিয়ে দাদা একটা জালি লাগিয়ে দেয়, ওটাতে ইঁদুর পাখি না ঢুকে বলে। দিয়ে এখানে ডেমনস্ট্রেট করছে।
ऑन हो जाएगा। ये स्लो है, ये मीडियम है, ये फास्ट है। फिर कीजिएगा, स्लो में आ जाएगा। ठीक है, अब इधर से दो बार कीजिएगा, ऑफ हो जाएगा। टच भी है, टच किए, ऑन किए, हो गया, ये लाइट है। ठीक है, ऑटो क्लीन करने के लिए पहले टच कीजिए।
এই চিমনির বিশেষ ব্যাপার কি, এটা ওয়েভ সেন্সার, মানে হাত না লাগিয়েও এটা, যাদের হাতে একটু থাকে কিংবা নোংরা লেগে থাকবে, তো হাত না লাগিয়েও এটা ইউজ করা যাবে, ওয়েভ করে, হাতকে ওয়েভ করিয়ে অন অফ স্পিড চেঞ্জ করা যাবে, প্লাস স্ক্রিন টাচও আছে। তো এটা বেস্ট ফিচার, তো আমাকে খুব ভালো লেগেছে।
ऑटो क्लीन में अंदर में जो फैन रहता है ना, उसमें जो तेल चिपकता है ना, वो गर्म करके पिघला के निकाल देता है।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thank you.